গর্ভাবস্থায় তলপেটে ব্যথা এটা এমন একটা সমস্যা যে প্রেগনেন্সি টাইমে নারীরা কখনো না কখনো, মানে প্রেগনেন্সি পুরো টাইমটায় কোনো না কোনো সময়ে নারীরা এটা অনুভব করে থাকেন। কেউ ভয় পান, কেউ আবার ভাবেন এটা কি ছেলে বা মেয়ে হওয়ার কোনো ইঙ্গিত কিনা, লক্ষণ কিনা। আসলে এই ব্যথাটা কেন হয়, কখন আপনি চিন্তা করবেন, কখনই বা এটা স্বাভাবিক, সে সম্পর্কে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম, welcome to our channel Inayar Ma Zone. আপনাকে নতুন আরেকটি পর্বে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো তলপেটের ব্যথার কারণ কি, কখন এই ব্যথাটা বিপজ্জনক। আর সবার কৌতূহলের প্রশ্ন হচ্ছে যে এই তলপেটের ব্যথা দেখে আপনি ছেলে বা মেয়ের আন্দাজ কিভাবে করবেন বা লক্ষণ কোনটা, সব কিছু সহজভাবে বিস্তারিত বলার চেষ্টা করব, দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, উপকারে আসবে। ভালো লাগলে প্লিজ লাইক করে দিন, কারণ আপনাদের একটা ছোট্ট লাইক আমাকে পরবর্তী ভিডিওতে উৎসাহিত করে। বন্ধুদের সাথে শেয়ার করে দিন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আর আজাইরা পেঁচাল না পেরে মূল আলোচনায় চলে যাওয়া যাক। গর্ভাবস্থায় তলপেটের ব্যথা কেমন অনুভূত হয়? গর্ভাবস্থায় তলপেটের ব্যথা অনেক রকমের হতে পারে। কখনো কখনো আপনার টান টান অনুভব হতে পারে, কখনো আবার আপনার কারো ক্ষেত্রে নিচে ভারী লাগতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে হঠাৎ করে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায়, আবার কিছুক্ষণ পরে আবার নাই হয়ে যায়। তো এই ব্যথাটা অনেক সময় বাম দিক থেকে বা ডান দিক থেকে শুরু হয়ে যায়, আবার কখনো নিচের অংশে পুরো মানে পুরোটা নিচের অংশে এমন জোরে চাপ আপনি অনুভব করতে পারেন। তবে কি জানেন, বেশিরভাগ সময়ই এই ব্যথাটা কিন্তু স্বাভাবিক এবং প্রাকৃতিক। কারণটা হচ্ছে মার শরীর তখন একটা নতুন জীবনের জন্য প্রস্তুতি নিচ্ছে। স্বাভাবিক তলপেট ব্যথার কারণ। গর্ভাবস্থায় তলপেট ব্যথা অনেক সময় ভয়ের কিছু নাও হতে পারে। স্বাভাবিক মানে শারীরিক কিছু স্বাভাবিক পরিবর্তনের কারণে কিন্তু আপনার এই তলপেট ব্যথা হতে পারে। তো কী কী কারণগুলো রয়েছে চলুন আপনাদেরকে একে একে জানাই। প্রথম হচ্ছে গর্ভাশয় বা ইউটেরাস বা জরায়ু প্রসারিত হওয়া। দেখেন, বাচ্চা যত বড় হতে থাকে আপনার গর্ভাশয় মানে গর্ভাশয়টা তত বড় হতে থাকে, যার ফলে কি হয়, আপনার শরীরের ভিতরে যে পেশি রয়েছে, তারপরে টিস্যু রয়েছে, লিগামেন্ট রয়েছে, সেগুলোর উপরে কিন্তু চাপ পড়ে। তো তখন আপনার বেশ একটা টান টান বা চাপের মতো ব্যথা অনুভব হতে পারে। এটা কিন্তু একদমই স্বাভাবিক। দুই, রাউন্ড লিগামেন্ট পেন। এটা বিশেষ করে দ্বিতীয় ট্রাইমেস্টারের দিকে দেখা যায়। বিশেষ করে তলপেটের দুই পাশে আপনার সুই ফোটার মতো আপনি ব্যথা অনুভব করতে পারেন। এটা কখন হয়? আপনি যখন হাঁটবেন বা হঠাৎ বসা থেকে উঠে দাঁড়াবেন তখন আপনার এই ব্যথাটা অনুভব পাবেন, অনেকটা চিনচিন ব্যথার মতো।
তিন, গ্যাস ও হজমের সমস্যা। দেখেন, গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন তো হয়েই থাকে, তাই না? তো এই হরমোনের পরিবর্তনে আপনি যে খাবার খান, সেই খাবার খাওয়ার যে হজম প্রক্রিয়াটা সেটাও কিন্তু ধীরে হয়ে যায়, যার ফলে কি হয়, আপনার পেটে গ্যাস জমা হয়। তার ফলেও কিন্তু আপনার পেটে মানে তলপেটে আপনি ব্যথা অনুভব করতে পারেন। চার, শরীরের ভারসাম্য পরিবর্তন। বাচ্চা যত বড় হয় আপনার শরীরও তত বড় হয়, তাই না? তো এই যে বড় হওয়ার পরে এটার তো একটা চাপ পড়ে, সেই চাপটা কিন্তু যেয়ে পড়ে আপনার নিচের দিকে, মানে আপনার তলপেটের দিকে। তখন আপনার কিন্তু একটা হালকা ব্যথা বা একটা টান টান বা যে চাপটা অনুভব হয়, সেই কারণে কিন্তু আপনার তলপেটের ব্যথাটা হতে পারে। তবে কি এই ব্যথাটা কিন্তু অবশ্যই হালকা ব্যথা হয়ে থাকে। পাঁচ, সহবাসের পর হালকা ব্যথা। গর্ভাবস্থায় প্রেগনেন্সি টাইমটাতে মানে দ্বিতীয় ট্রাইমেস্টারের দিকে কিন্তু সহবাস করা যায়। তো সেই সময় কি হয়, সহবাসের পরে আপনার জরায়ুটা কিন্তু সংকোচন হয়ে যায়। তো সংকোচন হয়ে যাওয়ার পরে আপনার কিন্তু তখন হালকা ব্যথাও আপনি অনুভব করতে পারেন। তবে কি এই ব্যথাটা কিন্তু ক্ষণস্থায়ী, বেশিক্ষণ হয় না, অল্প সময় হয়েই ঠিক হয়ে যায়। কখন এই ব্যথা বিপজ্জনক হতে পারে? প্রেগনেন্সি টাইমে এই তলপেটের ব্যথা সবটাই যে স্বাভাবিক সেটা বলবো না, তবে কিছু কিছু ব্যথা রয়েছে যেটা কিন্তু বিপদের ইঙ্গিত। তো এমন কিছু লক্ষণ রয়েছে, সেই লক্ষণগুলো যদি আপনি আপনার ভিতর দেখে থাকেন তাহলে কিন্তু আপনাকে অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। তাহলে কি কি লক্ষণগুলো রয়েছে চলুন আপনাদেরকে একে একে জানাই। আপনার তলপেটের ব্যথা খুব তীব্র হচ্ছে কিংবা আস্তে আস্তে মানে সেটা ধীরে ধীরে বেড়েই চলছে, সাথে আপনার রক্তপাত হচ্ছে, খুব জ্বর হচ্ছে, ঠান্ডা লাগছে, আপনার মাথা ঘুরছে বা আপনি অজ্ঞান হয়ে যাচ্ছেন, প্রস্রাবের জ্বালা পোড়া হচ্ছে বা আপনার ব্যথা অনুভব হচ্ছে প্রস্রাবে, তারপরে আপনার বাচ্চার যে নড়াচড়া সেটা কমে গেছে বা নড়াচড়া আপনি ফিল পাচ্ছেন না, এইগুলো দেখলে কিন্তু আপনার বিপদের ইঙ্গিত। এগুলো এইগুলো দেখলে কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। এইগুলো যদি দেখেন আপনি তাহলে অতি দ্রুত আপনাকে তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব আপনাকে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। কারণ কি এগুলো কিন্তু আপনার মিসক্যারেজ বা একটোপিক প্রেগনেন্সির লক্ষণ হতে পারে। ঘরোয়া উপায়ে আরাম পাওয়া। সব তলপেট ব্যথা যে কমবে সেটা বলবো না, যদি আপনার স্বাভাবিক তলপেট ব্যথা হয়ে থাকে তাহলে কিছু ঘরোয়া উপায় আছে, সেই ঘরোয়া উপায়গুলো আপনি যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনি কিছুটা আরাম ফিল পাবেন। তো চলুন জানি সেই উপায়গুলো কী কী। এক, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, আপনাকে বিশ্রাম নিতে হবে, হালকা ব্যায়াম করুন, যেমন হাঁটা চলা বা প্রেগনেন্সি যে ইয়োগাগুলো রয়েছে সেগুলো করতে পারেন। ইউটিউবে কিন্তু অনেক ভিডিও আছে, সেগুলো দেখে আপনি করে নিতে পারেন। বাম পাশে কাত ফিরে আপনি বিশ্রাম নেবেন বা ঘুমাবেন, এতে কি হয় আপনার যে রক্ত চলাচল সেটা কিন্তু বেড়ে যায়, যার ফলে কি হয় আপনার ব্যথাটা কমে যায়।
আর এটা হচ্ছে আপনার যদি অনেকটা ব্যথা অনুভব হয় তাহলে আপনি সেক দিতে পারেন, গরম পানির সেক। আপনি হট ওয়াটার ব্যাগ আপনার তলপেটে কিছুক্ষণ রাখতে পারেন, তার ফলেও কিন্তু আপনার ব্যথাটা আপনি আরাম পাবেন। এই তো গেল আরামের কথা। তবে একটা কথা মনে রাখবেন, কখনোই নিজে থেকে কোনো ধরনের ওষুধ খাবেন না। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার ডাক্তার আপনাকে যেভাবে বলবেন আপনি সেভাবেই চলবেন। এই ব্যথা কি ছেলে না মেয়ে বাচ্চার লক্ষণ? এখন আসি সবার সেই কৌতূহল অংশে, যে তলপেটের ব্যথা কি মেয়ে না ছেলে বাচ্চার লক্ষণ। অনেক বড়রা বলে থাকে গর্ভাবস্থায় পেটের যদি ডান দিকে, তলপেটের ডান দিকে যদি ব্যথা অনুভব হয় তাহলে নাকি ছেলে বাচ্চা হয়ে থাকে, আবার ব্যথাটা যদি বাম দিকে হয়ে থাকে তাহলে নাকি মেয়ে বাচ্চা হয়ে থাকে। আসলে এটা কিন্তু মানে লোকবিশ্বাস বা লোকমুখে প্রচলিত যে কথা সেগুলোর উপর নির্ভর করেই বলা, কিন্তু বিজ্ঞান কিন্তু এটার উপরে বিশ্বাস করে না, বিজ্ঞান কিন্তু এটা বলেও না। বিজ্ঞান তলপেটের ব্যথা মানে ধরনটা, তলপেটের ব্যথার কীরকম ধরন হচ্ছে আর হচ্ছে ব্যথা কোন দিকে হচ্ছে সেই দেখে যে বাচ্চার লিঙ্গ নির্ধারণ সেটার উপর সে বিশ্বাসী নয়। তারাই এর কারণ কি বলে জানেন? পেটের ব্যথা এটা কিন্তু নির্ভর করে আপনার পেটের যে জরায়ু রয়েছে, জরায়ু, পেশি, লিগামেন্ট এবং হরমোনের পরিবর্তনের জন্য। এর সাথে বাচ্চার ছেলে, বাচ্চার যে লিঙ্গ ছেলে বা মেয়ে সেটা নির্ধারণের কোনো সম্পর্ক নেই। তবে একটা বিষয় কিন্তু সত্যি যে গর্ভাবস্থায় আপনার শরীরের প্রতিটি পরিবর্তন এক একটা সুন্দর ইঙ্গিত দেয়। সেটা হচ্ছে আপনার গর্ভাবস্থায় আপনার ভিতরে একটা ছোট্ট প্রাণ ধীরে ধীরে বেড়ে উঠছে। তাহলে প্রিয় মায়েরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা কি জানলেন? গর্ভাবস্থায় তলপেট ব্যথা সাধারণত স্বাভাবিক, তবে কিছু ক্ষেত্রে সতর্ক হওয়া প্রয়োজন। আর হচ্ছে এই ব্যথা কোনো ছেলে বা মেয়ে হওয়ার লক্ষণ নয়, এটা একদমই আপনাদের মায়েদের আর কি গর্ভাবস্থা মায়েদের স্বাভাবিক শারীরিক পরিবর্তনের ফল। তাই আমি বলবো নিজেকে ভালো রাখুন, হাসি খুশি রাখুন এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট পর্যাপ্ত পরিমাণে বেশি করে পানি পান করুন। কারণ কি জানেন, মার হাসি মানেই কিন্তু বাচ্চার শক্তি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না, কারণ আমি কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, নতুন নতুন তথ্য নিয়ে। আর কমেন্টে জানাবেন আপনার তলপেটের ব্যথা আপনি কেমন অনুভব করেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকুন, নিজের অনাগত সন্তানকে ভালো রাখুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।